শুভ সকাল বন্ধুরা, চলে এলাম একগুচ্ছ ফুল নিয়ে। দেখো আজকে আমার বাগানে কত ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো চারটে স্থলপদ্ম, তার নিচে পঞ্চমুখী জবা, বিস্কুট কালারের জবা, লাল জবা তলায় আছে। এখানে আছে পঞ্চমুখী জবা, সাদা জবা, দুরকম পঞ্চমুখী। আচ্ছা, এইখানে আছে বড় জবাগুলো, সে বড় লাল জবাগুলো লক্ষ্মী জবা। গাছ ভর্তি ফুল হয়েছে আজকে, এক ঘন্টা ফুল তুলতে লেগে গেছে বন্ধুরা। আর এখানে নীলকণ্ঠ, কলকে, আরও কত রকম শিউলি ফুল, দোপাটি ফুল, সব ফুল আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই জন্যে বলে না, এই ফুল কিন্তু পয়সা দিয়ে পাবে না বন্ধুরা, পয়সা দিয়ে কোথাও পাবে না, নিজের গাছের ফুল নিজের হাতে তোলা, ভগবানের দান না হলে কেউ পাবে না। ঠিক আছে বন্ধুরা, চলে আসি সামনে। এ দেখো বন্ধুরা, সে ফুল দেখানোর পরে এতক্ষণে আসলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় বেলা 12:30, 20-25 হয়ে গেছে। হ্যাঁ, 25 হয়ে গেছে। তো সে ফুলটা নিয়ে দেখিয়ে তার ফুল ভাগ করলাম। ভাগ করলাম বলতে সন্ধেবেলায় ঘরে পুজো দেবো, লক্ষ্মী পুজো দেবো, কালী পুজো দেবো, মা কালী তারা মায়ের মালা গাঁথবো। আচ্ছা, তারা মাকে স্থলপদ্ম ফুল দেবো, মা লক্ষ্মীর ঘরে ফুল দেবো, সমস্ত কিছু ব্যবস্থা করে, মানে ঘরে লক্ষ্মী পুজো কালী পুজো দুটোই করবো। আজকে লক্ষ্মী পুজোও করতে হয়, সব কিছু করে নিয়ে তারপরে আবার যাব কালী মন্দিরে পুজো দিতে। ওখানে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়ে আসবো। হ্যাঁ, উপোস আছি অবশ্যই। এই এতক্ষণে সকালে চা খেয়েছি, শুধু লিকার চা খেয়েছি, এতক্ষণে একটু শরবত নিয়ে এই যে বসলাম। শরবত মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম, শরবতটা নিয়ে বসলাম। তো দাদাভাই রান্না হয়নি, ও রান্নার কোনো ঝামেলা নেই, ও প্রেশার কুকারে ভাত করে দেবো, একটু হয়ে যাবে। আলু ভাতে দিয়ে দেবো, ঘি দিয়ে আলু ভাতে দিয়ে খেয়ে নেবো। জল খাওয়ার বেলায় মুড়ি, ছোলা ভিজানো, আদা কুচি দিয়ে খেয়ে নিল। ওই জন্য ওর খাওয়া এখন মানে সত্যি আমি খুব, আমার ভাগ্য ভালো, খুব ভাগ্য ভালো। খাওয়া নিয়ে কোনো ঝামেলা। আমার ছেলেও খুব, ছেলে বৌমা সব খুব ভালো। যে এখনই ইয়ে করে দেয় যে আজকে সোমবার মাছ এনে দাও, মাছ এনে মাছ করি, না না, ও বলে আলু ভাতে দিয়ে দাও তাহলেই আমার হয়ে যাবে। খুব ভালো আছি, শান্তিতে আছি, খুব ভালো আছি। বলছি এই যে শরবত নিয়ে বসলাম, এবার শরবতটা খেয়ে দেখি রান্নাটা চাপাই। দুধ জাল দেওয়া হয়নি, দুধটা ফ্রিজে ভরে রেখেছি। ঠাকুরের থালা তুলবো, ঠাকুরের ওখানে পুজো টুজো দিয়েছি। দিনের বেলা অল্প করে দিলাম, অল্প করে দিলাম বলতে সব মায়ের পায়ে পাঁচটা পাঁচটা করে দিয়েছি, বজরংবলীর পায়ে পাঁচটা দিয়েছি। আর রাত্রিরে মালা গাঁথার জন্যে চারটে ফুল রেখে দিয়েছি, তারা মাকে মালা গেঁথে দেবো, তারা মাকে একটা পদ্ম ফুল দেবো, মা লক্ষ্মীর ঘটে একটা পদ্ম ফুল দেবো। আজকে চারখানা পদ্ম ফুল দেখালাম, চারটে ফুটেছে। আবার এই গাছে একটা ফুটেছে, এবার শীতটা পড়বে, এই গাছেও ফুটবে এখন। তাহলে ভালো আছি না বলো? এটাই কে পায়, ভগবান দুহাত ভরে দিচ্ছে আমাকে। ঠিক আছে, এবার ইয়ে করি, রান্নাবান্না চাপাই, তারপরে দেখি ওখানে শিব মন্দিরে ওখানে ফোনটা নিয়ে যাওয়া মনে করলাম, মন্দিরে পুজোও দিতে গেছিলাম। এখানে পুজো করে নিয়ে শালুকেশ্বরের, ওটা শালুকেশ্বর বলে, বাবা শালুকেশ্বরের কাছে গেছিলাম পুজো দিতে, ফোনটা নিয়ে যাবো ভুলে গেছি, ওই তো আমি ভুলেই যাই। আচ্ছা, পুজো দিয়ে ওখানে দুব্বো তুলসী পাতা সব তুলে আনলাম, কেন এখনও অমাবস্যা পড়েনি, 12টার আগে তুলেছি অবশ্য, বা তুলসী পাতা 12টার আগে তুলসী পাতা দুব্বো, দুটোর পর অমাবস্যা পড়বে। আজকে তুলসী পাতাটা তুলে রাখলাম, কালকে আবার অমাবস্যা তুলতে পারবো না, কালকে তো দুটো পর্যন্ত নিশ্চয়ই থাকবে। কালকে রবিবারের জন্য সেই কবে শুক্রবার দিন বোধহয় তুলে রেখেছি, শুক্রবার দিন আর শুক্রবার দিন বোধহয় একাদশী ছিল, তার আগে তুলে রেখেছি। একাদশী গেল, রবিবার গেল, দ্বাদশী গেল, তুলিনি। আজকে আবার তুলে নিলাম এক ফাঁকে ছুটে গিয়ে দুব্বো তুলে আনলাম চারটি দুব্বো তুলে, কালকে দুব্বো তুলিনি, আগে দুব্বো তুলে রেখেছিলাম, কালকে রবিবার দুব্বো তুলতে নেই। যেগুলো বলে মানলে অসুবিধা কোথায়, তাই না? এই জন্যই মানা। ঠিক আছে, দেখি আবার কোথায় পুজো দিতে যেতে পারি। ওই রাস্তা ঠাকুরটা তোমাদের নিয়ে গেলে দেখাতে পারতাম ফোনটা। ওই রাস্তা ঠাকুরটাও এনেছে, ঠাকুরটা মুখটা ঢেকে রেখে দিয়েছে ওখানে, সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছে। যদি বেরোই ফোনটা অবশ্যই নিয়ে বেরোবো, তোমাদের ঠাকুর দেখাবো, বেরোবো নিশ্চয়ই। দেখি ঘরে পুজো দিতে হবে, প্রার্থনা করব, পুজো দেবো, তারপরে পুজো দিতে বেরোবো। ঠাকুরের সঙ্গে সারাদিন ঠাকুর নিয়ে থাকছি, ঠাকুরকে ভালোবাসছি, ঠাকুর আমার জন্যে যা দয়া করে যা দিচ্ছে, অনেক দিচ্ছে ঠাকুর, যেটুকু দিচ্ছে আমি মনে করি যা দিচ্ছে যথেষ্ট দিচ্ছে। ঠিক আছে, আর সঙ্গে থাকো, কী দেখি দেখাবে। সর্বত্র খেয়ে নিই বা ভাত চাপাতে হবে। দেখো বন্ধুরা, প্রদীপগুলো তো গুছিয়ে দেখানো হয়নি। এই দেখো এখানে দুটো দিয়েছি। আচ্ছা, ওপরে ছাদে 14টা দিয়েছি। হ্যাঁ, এই দেখো তুলসী তলা দিয়েছি, দেখা যাচ্ছে? এই দেখো কেমন করে দেখা, এই দেখো তুলসী তলায় দেখা যাচ্ছে, দেখো। আর ওই দেখো, ওই দেখো, এই যে এইখানে, তারপরে এইখানে, এই যে দিয়েছি, এই দেখো প্রদীপ। তারপরে আর বন্ধুরা পুজো করে হাঁপিয়ে গেছি, পুজো করলাম দিয়ে প্রদীপ দিতে এলাম। দেখো আলো আস যখন জ্বলছে তখন বোঝা যাচ্ছে। এই যে এখানে প্রদীপ দিয়েছি। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো বন্ধুরা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, হ্যাঁ ওই দেখো টাওয়ারের ওপর, টাওয়ার বলছি, ওটা কি লাগিয়েছে কেন না, এই জন্য বাড়ির ওপরে ওটা কি লাগানো আছে, কি ওয়াইফাই না কি বলে লাগানো আছে ওইটা ওপরে, বুঝতে পেরেছো? দেখো কী সুন্দর লাগছে দেখো এখন। মাঝে মাঝে এরকম হচ্ছে, মাঝে মাঝে নিবানোর পার হয়ে যাচ্ছে, যা হচ্ছে জানি না। ওই দেখো আর একটা বাড়িতে হচ্ছে গিয়ে, ওই দেখো একটা বাড়িতে জ্বলছে, ওই দেখো মোটামুটি যে প্রদীপ ফদীপ দিয়েছি, এখন ওপরে 14টা দিয়েছি, নিচে আবার 14টা নিয়ে দেখে দেখাচ্ছি, সাজিয়ে নিয়ে দেখাচ্ছি। 28টা সাজিয়ে নিয়ে দেখাবো, ভুলে গেছি। দেখো বন্ধুরা, লাস্ট পর্যন্ত কতগুলো একসঙ্গে জেলে দেখাতে পারলাম। ছাদে গিয়ে ছুটতে ছুটতে কালকেও দেখাতে ভুলে গেছি, আজকেও খানিকগুলো নিয়ে ওপরে দেখানোর হওয়ার পর হাত দিক দেখানো হয়ে গেছে, তখন মনে হচ্ছে এই যে দেখালাম তো, এই যেখানে দেখালাম। আমার লুকটা পরে দেখাচ্ছি, ওপরে এখন ঠাকুর পুজো করেছি সেটা দেখাবো, তারপরে নিজে সাজবো, সেজে পুজো দিতে যাব, তখন আমার লুকটা দেখাবো কীরকম হয়েছে। ঠিক আছে বন্ধুরা, এবার প্রদীপগুলো নিচে দিইনি একা হাতে, ঠিক আছে। দেখো এই যে গোপুদের দিয়েছি। আচ্ছা ওখানে লক্ষ্মীনারায়ণ, খুব অল্প জায়গা তো, বড় বড় থালা সেই সামনে নিচেটায় দেবো, দিয়ে পোষায় না, ওই জন্যে। এই দেখো বন্ধুরা, আজকের আমার কালী পুজোর লুকটা। চোখ মুখ বুঝতে পারছো, উপোস করে একটুখানি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যাচ্ছি এবার পুজো দিতে, জানি না কখন আসবো, ওখানে গিয়ে কিছু দেখাতে পারলে পারবো, দেখাবো। ঠিক আছে, এই যে এই দেখো ঠাকুর ঘরে আমি এখন সাজা হয়ে গেছে, চলো আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। কালকে আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। ঠাকুরের কৃপায় সব ভালো থাকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, জয় গুরু।